আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর নতুন কারিকুলামের আলোকে আমরা আজকে বিজ্ঞান তাপমাত্রা ও তাপের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমরা গত ক্লাসে আমরা তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক, তিনটি স্কেলের মধ্যে সম্পর্ক নির্ণয় করছিলাম, অঙ্ক করে দেখাইছিলাম, তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছিলাম। আজকে আমরা তাপমাত্রা ও তাপের দ্বিতীয় ক্লাস করব। সেটা হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় আমরা কিভাবে করব এবং এটা কিভাবে আমরা অঙ্ক করতে পারি তা আজকে আমরা দেখব। চলো কথা না বাড়িয়ে শুরু করে দেই। যে লোহার একটা দণ্ড ধরে নিলাম, এটা লোহার একটা দণ্ড, দৈর্ঘ্য কত? 10 মিটার, তাপমাত্রা কত? 20 ডিগ্রি। এটাকে যদি আমরা তাপ বাড়াই, অর্থাৎ 20 থেকে যদি 120-এ নেই, তাইলে কি বস্তুটা, আমরা জানি তাপ বৃদ্ধি করলে দৈর্ঘ্য বাড়ে, বৃদ্ধি পায়, প্রসারিত হয়। তাহলে দেখো এখন দৈর্ঘ্য কত হয়েছে? 10.25 মিটার। তার মানে এই এতটুকু জায়গা আমি এমনিতে দিলাম মাপ ছাড়াই তোমাদেরকে বোঝানোর জন্যে, এতটুকু জায়গা বৃদ্ধি পাইছে, তাই না? এই বৃদ্ধিটা লোহার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ সহগের মান কত হবে আমরা অঙ্কের মাধ্যমে শিখব। শুরু করে দেই। দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয় আমরা নির্ণয় করি। কঠিন বস্তুর ক্ষেত্রে বস্তুর আদি দৈর্ঘ্য আমরা কি দ্বারা লিখি? L1। বস্তুর শেষ দৈর্ঘ্য আমরা কি দ্বারা লিখি? L2। অতএব দৈর্ঘ্য বৃদ্ধি বা প্রসারণ, বৃদ্ধি প্রসারণ একই কথা, আমি দুইটা লিখছি, তোমার একটা লিখলেই হবে। ডেল এল, এই চিহ্নটার নাম কি? ডেল, পার্থক্য বোঝাইতে, ব্যবধান বোঝাইতে। L2 minus L1, এই দেখো L2 মানে এইটা, এটা মানে কি L2, এটা মানে কি L1। আমরা বিয়োগ করলে এটা পাবো। অঙ্কের মাধ্যমে পরে করবো, আমরা দেখাইতেছি আর কি। এবার দেখো আদি তাপমাত্রা কত ছিল? T1 সমান 20 ডিগ্রি সেলসিয়াস। শেষ তাপমাত্রা কত ছিল? T2 120 degree Celsius. তাপমাত্রা বৃদ্ধি ডেল টি, টেম্পারেচার, তাপমাত্রা বৃদ্ধি ডেল টি, ডেল টি তাহলে কত হবে? 120 থেকে 20 বিয়োগ করতে হবে, তাই না? T2 minus T1, T2 minus T1, খুব সহজ, বুঝছো? বস্তুর দৈর্ঘ্য প্রসারণ সহগ আমরা কি অক্ষর দ্বারা প্রকাশ করি? আলফা। আলফাটা আমরা কিভাবে লিখবো? প্রথমে এ লিখবো, এই দেখো প্রথমে লিখবো আমরা এ, এবার মাথাটা একটু ঘুরাইয়া দিব, তাহলে আলফা হয়ে যাবে, বুঝছো? এটা হলো আলফা।
এটার নাম কি? আলফা। আরেকটা আছে বিটা, এটা প্রয়োগ করবো একটু পরে, তোমরা দেখবা। এটার নাম কি? গামা। আমরা অক্ষরগুলি আগে পরিচয় হয়ে গেলাম, এরপরে আমরা এগুলি ব্যবহার করব। দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্য প্রসারণ সহগ আমরা কিতে লিখি? আলফা দ্বারা লিখি। আমরা জানি ডেল এল সমানুপাতিক, এই চিহ্নটা কিন্তু আলফা না, সমানুপাতিক। আলফা এরকম আর সমানুপাতিক হলো এরকম লম্বা করে, তাই না? আলফা কিরকম আর সমানুপাতিক এরকম। দৈর্ঘ্য প্রসারণ আদি দৈর্ঘ্য তাপমাত্রা বৃদ্ধির সমানুপাতিক। ডেল টি মানে কি? তাপমাত্রা বৃদ্ধি। দৈর্ঘ্য প্রসারণ আদি দৈর্ঘ্য তাপমাত্রা বৃদ্ধির সমানুপাতিক। ডেল এল সমান, এই সমানুপাতিকের জায়গায় তোমরা জানো না, এটা তোমাদের কাছে নতুন মনে হবে, সমানুপাতিকের জায়গায় সমান দিলে এই যে দৈর্ঘ্য প্রসারণ সহগ এইটা আসে জায়গায় বসবে, এটা কনস্ট্যান্ট ধ্রুবক, এই যে সহগ এটা এসে বসবে সমানুপাতিকের জায়গায়। নতুন করে আবার শোনো, তোমরা আগে দেখো নাই কোনোদিন, সমানুপাতিকের জায়গায় সমান চিহ্ন ব্যবহার করলে এই আলফা এসে জায়গা দখল করবে। এরপরে L1 del T, alpha সমান কি হবে? আলফার লগের যে রাশিগুলি আছে এটা যাব নিচে, ডেল এল থাকবো উপরে। এই তো হয়ে গেল আমাদের কঠিন বস্তুর ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ সহগ নির্ণয়, আলফা এর মান নির্ণয়। আমরা যদি এই মানগুলি এখন বসায় দেই, এই মানগুলি আমরা যদি বসায় দিই তাইলে অঙ্কটা হয়ে যাবে। বুঝতে পারছো? আমরা অঙ্কটা করে ফেলি। ক্যালকুলেটরটা লো তো, তোমরাও ক্যালকুলেটরটা লো তো, তোমরাও লও। তাহলে আমরা দেখো মান বসায় দেই। তাহলে দেখো এখানে ডেল এল সমান কত হয়? 10.25 মাইনাস 10 সমান কত হবে? 0.25 মিটার। বুঝতে পারছো? এখন ডেল টি সমান কত হবে দেখো তো, 120 থেকে 20 বাদ দেও, 120 ডিগ্রি সেলসিয়াস মাইনাস 20 ডিগ্রি সেলসিয়াস সমান কত হবে? 100 ডিগ্রি সেলসিয়াস। কারণ একটা আছে এখানে লিখতে হবে, আর একটা বিষয় আছে কেলভিন। গতদিন আমরা বলছিলাম যে 1 ডিগ্রি সেলসিয়াস সমান 1 কেলভিন, তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস মানে 100 কেলভিন। এই সূত্রটা ডান পাশে লিখে দিলাম। এবার মান বসায় দিলেই অঙ্ক হয়ে যাবে, বুঝছো? মানটা বসাই আমরা এখানে বসাই দিই মান, তাই না? এখানে বসালে বুঝবা তো, এটা অঙ্ক যেভাবে লেখে পদার্থের অঙ্ক ঠিক তেমনিভাবেই আমরা লিখে নিলাম, বুঝতে পারছো? ডেল এর মান কত বলো তো? 0.25। এল এর মান কত বলো তো?
কত? 100। ব্র্যাকেট দিয়ে লিখবা নিচে, বুঝছো? মানটা কত হবে? সাইন্টিফিক নিবা, বুঝছো? সাইন্টিফিক অপশনে ফলটা বলতে হবে।
2.50 into 10 inverse 4 5
2.50 into 10 inverse 4 per kelvin.
4।
দৈর্ঘ্য প্রসারণ সহগের একক এটা পার কেলভিন। পার কেলভিন কিভাবে হবে আমরা বলে দিই। এই যে এটা কি মিটার না নি? এটা তো মিটার, দৈর্ঘ্যের একক মিটার, দৈর্ঘ্যের একক মিটার, মিটার মিটার কাটা দেব। এই ডেল টি নিচে আছে না কে, কে উপরে গেলে কি হবে? কে উপরে গেলে কি হবে? পার কেলভিন হবে, বুঝতে পারছো? এখন দেখো, তোমরা সবাই বুঝছো? আবার বুঝাই দেবো? আচ্ছা ঠিক আছে, দেখো আবার তোমাদেরকে বুঝাই দেই, বুঝতে সহজ হবে, একেবারেই সোজা, কঠিন কিছু না। আমি আরেকবার বুঝাই দিই। এই যে সূত্রটা দেখো, আলফা সমান del L by L one del T, del L, ওই দেখো del L, L two minus L one, L two minus L one লেখা আছে ডেল এল সমান 0.25 মিটার, বুঝতে পারছো? ডেল টি সমান কি? T two minus T one, এটা হলো টি টু, এটা হলো টি ওয়ান, ওই দেখো বিয়োগ করছো, কত হয়েছে? 100 কেলভিন, বুঝতে পারছো? এরপরে 1 ডিগ্রি কেলভিন সমান 1 ডিগ্রি সেলসিয়াস সমান 1 ডিগ্রি সেলসিয়াস সমান 1 কেলভিন, তাহলে 100 ডিগ্রিতে কত হবে? 100 কেলভিন হবে। সবাই বুঝতে পারছো? মানগুলি বসাই দিই। ডেল এল এর মান কত? 0.25, এল এর মান কত? 10, ডেল টির মান কত? 100। তুমি যখন ব্র্যাকেটে ভাগ করবা তখন এই নিচের মাঝে ব্র্যাকেট দিয়ে করবা, নাহলে কিন্তু হিসাবে ভুল হবে। আমরা শুধু সাইন্টিফিক অপশনে এই ফলটা বের করবো। 2.50 গুণ 10 ইনভার্স 4 পার কেলভিন, অনেক সোজা, বুঝতে পারছো? এখন আমরা ক্ষেত্রফল প্রসারণ সহগ, এতক্ষণ আমরা কি করলাম? দৈর্ঘ্য প্রসারণ, এখন আমরা কি লিখবো? ক্ষেত্রফল প্রসারণ। একেবারে এই সোজা, তোমরা দেখবা ক্ষেত্রফল কি দিয়ে লেখে এটা তোমাকে আগে শিখিয়ে দেবে। ক্ষেত্রফল কি দিয়ে লেখে? এ দেয়া, এ সমান কি? পাই আর স্কোয়ার। পাইয়ের মান তোমরা জানো 3.1416। ক্ষেত্রফল প্রসারণ সহগ নির্ণয়, এটা হলো বিটা, এটা কি? বিটা। ক্ষেত্রফল প্রসারণ সহগ কি বিটা। তো বস্তুর ক্ষেত্রে আদি ক্ষেত্রফল হবে না এখানে? ওই দেখো খুব সহজ, কি হবে? আদি ক্ষেত্রফল হবে। একেই সোজা, তোমরা দেখো একটু মনোযোগ দাও, একটু ধৈর্য ধরে মনোযোগ দাও। ও দেখো A1, এটা কি হবে? A2, বুঝতে পারছো? তাহলে এখানে কি হবে?
ক্ষেত্রফল হবে। একটু মনোযোগ দাও, সবাই পারবা। ওই দেখো, এখানে কি হবে? ডেল এ হবে। এখানে কি হবে? A2 হবে। এখানে কি হবে? A1 হবে। খুব সোজা কিন্তু, দেখছো? এটা ঠিকই আছে, তাপমাত্রার ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই। আর এখানে হবে দৈর্ঘ্য জায়গা কি হবে? ক্ষেত্রফল হবে। সব দৈর্ঘ্যের জায়গা হবে ক্ষেত্রফল, খুব সহজ কিন্তু। এখানে কি হবে? বিটা হবে। আর এটা কি হবে? নামটা লিখে দিই, বিটা, বিটা, তাই না? এখন দেখো এখানে কি হবে? একের এই সোজা। এখানে কি হবে? A1 হবে, ডেল্টা ঠিক আছে। এখানে কি হবে? A1 হবে। এখানে কি হবে? বিটা হবে। খুব সহজ কিন্তু। এখানে কি হবে? বিটা হবে। এখানে কি হবে? সব জায়গায় সহজ, একবারেই সোজা, তোমরা কঠিন মনে করবে না। ওই দেখো, এটা হয়ে গেল, দেখছো? ঠিক তেমনি ভাবে আমরা অঙ্কটাও করতে পারবো। ওই দেখো, ক্ষেত্রফল দেওয়া থাকবো, তাহলে এখানে কি হবে? ক্ষেত্রফল বললে তো এরকম বোঝাইবো, দৈর্ঘ্য প্রস্থ থাকবো, তাই না? ক্ষেত্রফল থাকলে কি থাকবো? দৈর্ঘ্য প্রস্থ থাকবো। তাহলে এটা বর্গমিটার দিই, এটা বর্গমিটার দিই, এটা বর্গমিটার দিই, এটা হয়ে গেল অঙ্ক। বুঝতে পারছো? খুব সহজ। ওই দেখো ক্ষেত্রফলটা দেখো কি বর্গমিটার, এম স্কোয়ার দিলেই হয়ে যাবে। এখানে এ দেওয়া লাগবে, তাই না? এখানে কি দেওয়া লাগবো? A1। এখানে কি দেওয়া লাগবো? A2, তাই না? এখানে কি দেওয়া লাগবো? ডেল এ। তো হয়ে গেল। কত সুন্দর দেখছো? তো অঙ্কের ফল তো একই হবে, বিটা সমান। বুঝতে পারছো? খুব সহজ কিন্তু, একেবারেই সোজা। আমরা যখন আয়তনের ক্ষেত্রে যাই তাহলে কি হবে? তোমরা সবাই বুঝছো? দৈর্ঘ্যের জায়গায় শুধু ক্ষেত্রফল হয়েছে, আর প্রকাশ করতে হবে কি দেয়া? এ দেয়া, তাই না? আর ক্ষেত্রফল প্রসারণ সহগ কি দিয়ে প্রকাশ করতে হয়? বিটা। কি দিয়ে প্রকাশ করতে হয়? বিটা। বিটা সমান কি? ডেল এ বাই, এটা বলে দিই একটু, ক্ষেত্রফল প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ আদি ক্ষেত্রফল তাপমাত্রা বৃদ্ধির সমানুপাতিক। ক্ষেত্রফল প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ আদি দৈর্ঘ্য তাপমাত্রা বৃদ্ধির সমানুপাতিক। এই সমানুপাতিকের জায়গায় সমান চিহ্ন দিলে এই বিটা অর্থাৎ এই ধ্রুবকটা এসে এখানে বসবে, A1 del T. বুঝতে পারছো? তো বিটা সমান কি হবে? A1 del T যাবো নিচে, ডেল এ থাকবো উপরে। ওই দেখো অঙ্কটা আমরা আগে দেখাইছি, আবারও বোঝাই দিলে। ক্ষেত্রফল হলে কি হবে? দৈর্ঘ্য থাকবো, প্রস্থ থাকবো, দৈর্ঘ্য থাকবো, প্রস্থ থাকবো। বুঝতে পারছো? খালি M square M square M square দিলেই অঙ্ক হয়ে যায়, দেখছো? একেবারেই সোজা আগের মতোই। হ্যাঁ, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তোমরা ধৈর্য করে শুনছো, ধন্যবাদ তোমাদেরকে। ভিডিওগুলি দেখবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, অন্যদের দেখার সুযোগ দিবা। তোমরা ভালো করে লেখাপড়া করো। নতুন কারিকুলামের আলোকে পরীক্ষা পদ্ধতি নাই, এই জন্যে তোমাদেরকে বেশি বেশি নিজে নিজে চর্চা করতে হবে। এই জন্যে আমি এই উদ্যোগ নিয়েছি। তোমরা বাসায় বসে বসে ভালো করে চর্চা করো, তোমাদের পরবর্তী জীবন সুন্দর করতে হবে, নিজে নিজে লেখাপড়া করে সুন্দর করতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।